আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত
উফ, মহালয়া শুরু হয়ে গেল রেডিওতে। মেয়েটা এখনো ঘুমোচ্ছে। তিথি, এই তিথি, ওঠ না মা, শোন, মহালয়া শুরু হয়ে গেছে রেডিওতে। মহালয়ার দিন ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহালয়া না শুনলে সারা বছর মনটা ঝরঝরে থাকে না, বুঝলি মা? তাই তো হাতিবাগান থেকে সেদিন রেডিওটা সারিয়ে এনেছি। আজকাল তো টিভির দাপটে রেডিওই শোনা হয় না আর। বাবার ডাকাডাকি আর জোরে জোরে কথা বলায় তিথির ঘুমটা একটু ভেঙে গেল। বিছানাতেই চোখটা একটু খুলে বলল, বাবা একটু ঘুমোতে দাও, আমি অন্য সময় শুনে নেব। তাছাড়া টিভিতে তো আজকে সারা দিন দেখাবে। কথাটা বলেই পাশ বালিশটাকে আরও জড়িয়ে ঘুমিয়ে পড়ল। তিথির বাবা অজুহাত শুনতে নারাজ। ধুর বোকা মেয়ে, সারা বছর শোনা আর মহালয়ার ভোরে শোনার মজাটাই আলাদা। এই উপলব্ধি বছরে একটা দিনই তো হয়। উঠে পড় মা। আর তাছাড়া গঙ্গায় যাবি না আমার সাথে? প্রতি বছর তো গঙ্গায় যাওয়ার জন্য লাফালাফি করিস। কথাটা বলেই আলোকবাবু রেডিওর টিউনটা জোরে করে দিলেন। গঙ্গায় যাওয়ার কথা শুনেই তিথি তিরিং করে উঠে বসল। বছরের এই দিনটা বাবার সাথে গঙ্গায় যেতে তার ভীষণ ভালো লাগে। কিন্তু হঠাৎ কানে এলো, সোনা, এই সোনা, উঠে পড়, মহালয়া শুরু হয়ে গেছে মা। কালকে রাতে যে বললি মহালয়া শুনবি রেডিওতে। তিথি ঘুমের মধ্যেই ভাবল, বাবা তো তাকে সোনা নামে ডাকতো না। তবে ঘুমের মধ্যে চোখটা খুলেই দেখে তার স্বামী ছোট মেয়েকে ঘুম থেকে ডাকছে রেডিওতে মহিষাসুর মর্দিনী শোনার জন্য। তিথি বিছানা ছেড়ে উঠে চোখে মুখে জল দিল। ব্রাশ করতে করতে ভাবল, আজও আপামর বাঙালি মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটিকে মহালয়াই বলে। বাবা চিরদিনের মতো পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে ৮ বছর। কিন্তু কিন্তু প্রতি বছর মহালয়ার ভোরে বাবা আসে তার স্বপ্নে। তিথির দু চোখে জলের ধারা বয়ে যাচ্ছিল জলের ঝাপটায়।
এখন সে আর 18-র কিশোরী না, 43-এর নারী, দুই কন্যার মা। তাতে কি, মহালয়ার ভোরের চিত্রটা একই রকম রয়েছে প্রায়। আসলে এই উপলব্ধি আমাদের হৃদয়ে থেকেই যায়, শুধু মানুষ আর তাদের রূপটাই বদলায়। সেই কথাগুলো, সেই পরিস্থিতি, সবটা সবটা একই রকম থেকে যায়, শুধু সময় এগিয়ে যায়। মা, ও মা, এখানে এসো, সবাই মিলে শুনি। তিথি তাড়াতাড়ি চোখের জল মুছে বসার ঘরে গেল। দুই মেয়ের ডাকে মহিষাসুর মর্দিনী শুনবে সকলে মিলে। নমস্কার। পাঠ করলাম কবি মৌসুমী সেন চৌধুরীর লেখা তিথির মহালয়া। কণ্ঠে আমি Pampa Kundu.
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠে।